আটপুকুর অঞ্চল আন্ত আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্ট স্বামী বিবেকানন্দ ট্রফি দু হাজার পঁচিশ। মিনাখাঁ ব্লক দু নম্বর আটপুকুর অঞ্চলের উদ্যোগে আন্ত আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্ট স্বামী বিবেকানন্দ ট্রফি ষোলো দলীয় খেলা অনুষ্ঠিত হলো। আটপুকুর অঞ্চলের সকল মেম্বারদের নিয়ে আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্ট স্বামী বিবেকানন্দ কাপ অনুষ্ঠিত করলেন। স্বামী বিবেকানন্দ স্মরণে আটপুকুর অঞ্চল ও গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে স্বামী বিবেকানন্দ ট্রফি ষোলো দলীয় ক্রিকেট খেলা অনুষ্ঠিত হবে আটপুকুর এলাকায়। উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষা রানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক দু নম্বর সভাপতি তাজউদ্দিন মোল্লা, হাড়োয়া ব্লক এক নম্বর সভাপতি শফিক আহমেদ মাদার, হাড়োয়া ব্লক দু নম্বর সভাপতি সিরাজুল ইসলাম, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ মনস মাহাতো, আটপুকুর অঞ্চল সভাপতি সত্যজিৎ ঘোষ, মিনাখাঁ দু নম্বর ব্লক সংখ্যালঘু সেলের সহ সভাপতি হাজি নায়াব আলী, আটপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ সর্দার, আটপুকুর অঞ্চল মহিলা সভানেত্রী রানু করণ, আটপুকুর অঞ্চল কার্যকরী সভাপতি মিরাজুল মোল্লা সহ সকল আঞ্চলিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। হাড়োয়া থেকে শফিনুর গাছের report, live news sixty six.
Atpukur অঞ্চল আজকের খেলার এই ষোলো দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে। ষোলো দলীয় এটা একটা সম্প্রীতি ম্যাচ। এই খেলাধুলোর মাধ্যমে আমরা সকলে মিলিত হতে পেরেছি এক জায়গায়। আমাদের হাড়োয়া ব্লক ওয়ানের সভাপতি মাননীয় শফিক আহমেদ সাহেব, হাড়োয়া ব্লক টু এর নবনির্বাচিত সভাপতি আমাদের সিরাজুল ইসলাম সাহেব, আমাদের মিনাখাঁ ব্লক টু এর সভাপতি মাননীয় তাজউদ্দিন মোল্লা সাহেব রয়েছেন, আমাদের বিধায়ক রয়েছেন এবং আমরা সবাই এখানে অঞ্চল সভাপতি সত্যজিৎ সহ প্রধান প্রধান সবাই উপস্থিত রয়েছে। আমরা এই যে খেলা হয়েছে বলে, খেলার আয়োজনটা করেছে বলে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, সবার মধ্যে মিলন হয়েছে। এরকম আমাদের মধ্যে সম্প্রীতির বন্ধনও অটুট হবে। এই সমস্ত এই যে মানুষ বিভিন্ন আমরা মানুষ এক জায়গায় উপস্থিত হয়েছি, এর মাধ্যমে কিন্তু আনন্দ উৎসব আমরা সকলেই মিলেমিশে থাকার একটা অঙ্গীকার এখান থেকে আমরা নিয়ে যাব। খেলাধুলো, মেলা, আনন্দ উৎসব এগুলো আমাদের পশ্চিমবাংলায় হচ্ছে। পশ্চিমবাংলায় হওয়ার একটাই কারণ আমি বলি যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে এই রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, শান্তির বাতাবরণ তৈরি করেছেন, রাজনৈতিক হানাহানি নেই, সামাজিক যে অস্থিরতা ছিল আগে বামফ্রন্টের আমলে, সেই সামাজিক অস্থিরতা নেই, মানুষের আর্থিক সচ্ছলতা হয়েছে, যার জন্যই। আর এই এই পরিবেশ থাকলেই কিন্তু মানুষ খেলাধুলো, আমোদ প্রমোদ, আনন্দ, মেলা, উৎসব এইসব নিয়ে থাকে। আর বাংলায় এটা হচ্ছে এই জন্যই হচ্ছে।
দু হাজার তেইশ সাল থেকে আমরা শুরু করেছি এগারো এবং বারোই জানুয়ারি যুব দিবস উপলক্ষে স্বামীজির নামাঙ্কিত চ্যাম্পিয়ন ট্রফি, স্বামীজি ট্রফি এবং রানার্স হচ্ছে নেতাজি সুভাষ ট্রফি।
আমাদের আটপুকুর অঞ্চলের আটটা গ্রামের ষোলোটি বুথের, সেই বুথের স্থানীয় ছেলেদের নিয়ে, বাইরের কেউ নয়, এক একটা টিম তৈরি করে তারা খেলছে। ষোলোটা টিমের নকআউট টিম টুর্নামেন্ট, আগামীকাল ফাইনাল, আজকে গ্রুপ লিগের খেলা চলছে। তো এই যে দেখবেন আজকে একটু এখন প্রচুর ছেলে মেয়ে আসছে, যত বেলা বাড়বে তত এখানে ইয়াং ছেলেরা মাঠমুখী হবে। আমাদের সকলের মূল উদ্দেশ্য কি, যেমন স্বামীজির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো, দেখছেন এখানে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান থেকে শুরু করে সব কিছুই আমরা করেছি, ঠিক তেমনই আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মোবাইলে গেম খেলতে খেলতে একটা একটা জেনারেশন পুরো মাঠ থেকে বিচ্যুত হয়ে গেছে, তাদেরকে এইভাবে উৎসাহ দিয়ে যেভাবে হোক মাঠে ফিরিয়ে আনা, সেটা মিনি ক্রিকেট হোক, ছোট বল মানে অল্প এরিয়ার বা ফুল হ্যান্ড ক্রিকেট হোক, কিংবা আগস্টে আমরা ফুটবল খেলার কথা ভাবছি, স্বাধীনতা কাপ করব। তো মূল উদ্দেশ্য হচ্ছে ইয়াং ছেলেদের মোবাইল থেকে দূরে রেখে একটা হাইপ তৈরি করা আটপুকুর অঞ্চলে, যে চলো মাঠে যাই, এই বার্তা দিয়ে।